আমার ভাইপো হাসছে, দেবা বলছে যে কাকা এত রোমান্টিক তো আগে ছিল না, কেমন করে হঠাৎ হয়ে গেল, ওই লেগে হাসছে। গ্রামের দৃশ্য অপরূপ দৃশ্য, দেখে নাও গ্রামগঞ্জ এখনো হয়ে গেছে রাস্তা, একদম পাকা রাস্তা। আর এই যে টোটো, যেখানে যাওয়া জলে, হাওয়াতে, স্থলে, জঙ্গলে, পোস্টমর্টম ঘরে, মানে যেখানে যাওয়া টোটো আছেই। ওরা সব দেখছে, আমার সামনে ক্যামেরা লাগাচ্ছে তো সব দেখছে, যে বলছে যে এই ক্যামেরাম্যান দিচ্ছে, ক্যামেরাম্যান দিচ্ছে, কিন্তু ও জানে না যে আমি অ্যাক্টিং ম্যান, ক্যামেরাম্যান লয়, আমি অ্যাক্টিং করি, ক্যামেরাম্যান সব পিছনে বসে আছে। আমরা থামস আপ খেয়েছিলাম কখন রে দেবা? তাহলে থামস আপ যে বললে থামস আপ, তার মানে আমি ছিলাম না তখন নাকি?
ঠিক আছে। থামস সিঙ্গারা
কখন? আমার তো মনে পড়ে না রে।
1996 সালে।
96 সালে, 1996, এটা মসজিদ, 1996 সাল। আচ্ছা, এটা মেলা দিন হয়ে গেল, তাহলে ওই জন্য আমরা ভুলে গেলাম। হ্যাঁ ঠিক বলেছিস, 1996 সালে তো জন্ম হয়েছিল কি?
হ্যাঁ।
এই রে বাচ্চা। কিন্তু আমরা এখানে এসেছিলাম শুধুমাত্র একটু বাঁশের ঝাড়ের জন্য, তো বাঁশের ঝাড়টাই পেলাম না, মনটা খারাপ হয়ে গেল। তার চেয়ে সুন্দর একটা জায়গা পেয়ে নিয়েছি, অসুবিধা নাই। এখানে মাঝে মধ্যে আসতে হবে ভিডিও টিডিও করতে গঙ্গার ধারে। তবে একটা নায়িকা থাকলে খুব ভালো হতো, কিন্তু নায়িকা তো নাই, কপালটা খারাপ। নায়ক নায়ক ভাব আর নায়িকার অভাব। আমি জানি তোমরা এবার কমেন্ট করবো তোমার বউকে নিয়ে এসে করতে পারো, তো আমি সরি ভাই, বউ ক্যামেরার সামনে আসতে চাই না, তার জন্যই করি না, না তো অবশ্যই বউকে নিয়েই করতাম, তোমাদের বৌদিকে নিয়েই করতাম। এদিকে কারেন্টের ব্যবস্থা আছে তো মনে হয় নাকি রে? হ্যাঁ আছে তো, এই তো কারেন্টের বোর্ড। বিলিয়ে গেছি, বিলিয়ে গেছি, মানে বিলিয়ে গেছি। রাস্তা ঠিক করলাম তো এই সাইডে তো?
ঠিক আছে, চলো।
হ্যাঁ, আমাকে রাস্তা ভুল করলে আবার বলে দিস. বেলের গাছ, এরা গ্যাস ভরে নিয়ে যাচ্ছে, আজকে পিকনিক আছে তো, তার জন্য গ্যাস ভরে নিয়ে যাচ্ছে এরা। রাত্রেবেলা পিকনিক করবে বাড়িতে।
এটা এসিসি সিমেন্টের গোডাউন মনে হয় এটা। এই দেখো সামনে পেছন দিকে টাওয়ার, যেন আমরা ফোন টোন করি তো লাগে, তার জন্য টাওয়ারটা বসিয়ে দিয়েছে। টাওয়ারটা গোবরে গোবর, চারিদিকে দেখো গোবর, এগুলো হচ্ছে গোবর। দেখো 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 ঘুঁটা বলি আমরা, তোমরা কি বলো কে জানে, কমেন্ট অবশ্যই জানাবো। দেখো ঘুঁটাও বলি। হ্যাঁ, একটা মন্দির আছে। আর এই দেখো আমার ফেভারিট খাবার বিক্রি হচ্ছে সামনে এখানে ফুচকা। তোমরা যদি কেউ খেতে চাও তো আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। এই ফুচকাটা, এই যে ফুচকা, মেসেজ করবো আমাকে, আমি ঠিক পার্সেল করে পাঠিয়ে দেবো, একদম পার্সেল করে মেসেঞ্জারে মেসেজ করবো, ঠিক আছে? এই রাস্তাটা একটু খারাপ আছে, ওই রাস্তাটা মনে হয় ভালো আছে নাকি দেবা? ওই রাস্তাটা মনে হয় ভালো ছিল নাকি? হ্যাঁ, এই সাইডে একটা রাস্তা কোথায় চলে গেল আমি জানি না, অন্যদিন অন্য একদিন এসে দেখিয়ে দেবো তোমাকে। দেখো রানীনগর প্রাথমিক বিদ্যালয়, দেখো দেখালাম ডিআর রানীনগর। কত বড় খাম্বা লাগিয়ে একটা ঘর করেছে পুকুরের উপরে, খাম্বা লাগিয়ে যদি লড়ে যায় তো ঘরটা পড়ে যেতে পারে। তোমরা যখন গ্রামগঞ্জে গাড়ি চালাবা খুব সাবধানে, কখন মুরগি চলে আসতে পারে, কখন বকরি চলে আসতে পারে, কখন ছাগল চলে আসতে পারে, তারপরে সব থেকে বড় কথা কখন বাচ্চা ছেলে চলে আসতে পারে। খুব সাবধানে গাড়ি চালাবা, খুব তো 10 স্পিড থাকে, আমারটা এখন 22 আছে, তোমরা 10 চালাবা। এই দেখো দেখো হাসছে, দেখো দেখো আমার কথা শুনে হাসছে। আর দেখো এই গরুটা মনে হয় খাতারনাক আছে। অলরেডি 9 মিনিট মনে হয়ে গেল। একটু মোবাইলটা বন্ধ করি, এই ক্যামেরাটা।